Good morning সবাইকে, কেমন আছেন? আমি শুভশ্রী, আবার চলে এলাম আর একটা bangla vlog নিয়ে আপনার কাছে। আজকে রবিবার আর বাইরের টেম্পারেচার অ্যারাউন্ড এইটিন ডিগ্রিজ। ইচ্ছে আছে আজকে সবাই মিলে একটু জমিয়ে খাওয়া দাওয়া করব। চলুন দেখা যাক। চলুন আজকের দিনটা একটা অন্যরকম ব্রেকফাস্ট দিয়ে শুরু করি। এটা হলো ক্রসঁ। আগের দিন গিয়ে কিনে নিয়ে এসেছিলাম কস্কো থেকে, দেখেছিলেন তো? এই ক্রসনটা কিছুই না, একটা ব্রেড। এটাকে এমনি এমনিও খাওয়া যায়, বাট আজকে ভাবছি এটাকে আরেকটু স্পেশাল বানাবো। এখানে আমি কিছু টমেটো, পেঁয়াজ আর একটু ধনে পাতা খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি মেয়ো দেব আর একটু ফ্রেঞ্চ ড্রেসিং দেব। এই ফ্রেঞ্চ ড্রেসিংগুলো না খুব টেস্টি। যখন আমি ছোট ছিলাম, আমার বাবা এই নানা রকম থাউজেন্ড আইল্যান্ডের ড্রেসিংগুলো আনতো বাড়িতে। আমাদের কেটারিংয়ের বিজনেস ছিল, তাই জন্য এইসব অন্যরকম খাওয়া দাওয়ার একটা ক্রেজ ছিল বাড়িতে বলতে পারেন। এখন এই ক্রসনটাকে মধ্যিখান থেকে একটুখানি কেটে নিয়ে তারপর একটু চাটুর মধ্যে সেঁকে নেব। একটু গরম হলে এর বাটারটা বেশ মেল্ট হয়ে যায়। এটার মধ্যে প্রচুর বাটার ইউজ করা হয়, ঠিক যেরকম একটা প্যাটিসে ইউজ করা হয়। কিছু ডিমও সেদ্ধ করে নিয়েছি, তো ডিমটা ভাবছি এরকম স্লাইস করে ভেতরে দিয়ে দিই। তারপরে আর কি এই মেয়ো আর ড্রেসিং দিয়ে মাখানো সবজিগুলোকে এর ভেতরে খুব সুন্দর করে লেয়ার করে দিলাম। ব্যাস, তৈরি আমাদের ক্রসঁ। কেমন লাগলো জানাবেন। আপনি এই জিনিসটা কিন্তু ব্রেড দিয়েও বানাতে পারেন, একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। আজকে রবিবার, বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। চলুন দুপুরের লাঞ্চটাও বানিয়ে নেওয়া যাক। কালকে যে ilish mach এনেছিলাম, ভেবেছি ওটাই আজকে দুপুরে রান্না করব। আর একটা মজার জিনিস কি জানেন, ilish mach আনার আগেই দ্রোণা একটু কচু নিয়ে এসে রেখেছিল। কেন কি ও হয়তো মনে মনে জানতো এই সপ্তাহে ও একটা ilish mach খেতে চায়। দেখেছেন কচুগুলো কি ভালো? এখানকার কচুগুলো এত ভালো, এত বড় বড় করে কাটার পরেও দশ মিনিটের মধ্যে কড়ার মধ্যেই একদম দারুণ সেদ্ধ হয়ে যায়। এটাতে গলা কুটকুটো করে না, আর আগের থেকে সেদ্ধ করেও রাখতে হয় না।
আমরা তিনজন মানুষ যারা মাছ খেতে পারি, তিনজনের জন্য তিনটে ilish mach। দেখেছেন কি সুন্দর ডিম ইলিশ মাছটা? বাট দুঃখের বিষয় হলো সানভি একদমই মাছের ডিম পছন্দ করে না। ওর জন্য এটা একটা খুব ইয়াকি ব্যাপার, মাছটাই আসলে ওর একদম পছন্দ না। জানি না ও কি সত্যি বাঙালি কিনা। কচু দিয়ে ইলিশের ঝোল আর তার সাথে একটু শাক রান্না করব মাছের মাথা দিয়ে। এটা হলো বেবি স্পিনাচ, মানে পালং শাক, শুধু পাতাগুলো ছোট ছোট, তার মধ্যে অল্প একটু কুমড়ো, বেগুন আর আলু দিয়ে আর ইলিশ মাছের ছোট্ট মাথাটা দিয়ে এটা একটু রান্না করব। আজকে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তাই জন্য সবজিগুলোকে আর ছাড়াইনি। আমার বেশ ভালোই লাগে, কিরকম জানি সেই ঠাকুরবাড়ির ভোগের খিচুড়ির মতো বা পাড়ার ওই মোড়ের যে খিচুড়িটা রান্না হতো তার সাথে একটা সবজি দিত, ওইগুলোর কথা মনে পড়ে যায় যখনই এরকম একটু অন্য রকমভাবে রান্না করি। মোটামুটি রান্না শেষ, এবার খাওয়ার পালা। রান্নাগুলো কিন্তু অদ্ভুত ভালো হয়েছিল। আমি কিন্তু আগেও বলেছি আমি একদমই ভালো শেফ না। এই সব রান্না বান্না ইন্টারনেটে দেখে চেষ্টা করি রান্না করার, কেন কি খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু মায়ের হাতে খাবার কি রোজ রোজ পাওয়া যায় বলুন এখানে। এই যে খাওয়া দাওয়া শেষ, এবার সানভি বসে বসে একটু ওর টিভি দেখছে। জানেন, যেদিন যেদিন আমি ঘরে মাছ বা মাংস রান্না করি, আমি চেষ্টা করি ঘরের ক্লিনিং রান্না খাওয়া হওয়ার পরেই করি, কেন কি মাছ রান্না করলে না ঘরে একটা স্মেল থেকে যায়। আর আমি যদি সকালে উঠেই ঘর ঝাড়া মোছা করে নিই, তাহলে রান্নার পরে ওই মাছের গন্ধটা কিন্তু আমার নাকে থেকেই যায়। আজকে এই জন্যই খাওয়া দাওয়া শেষ, এবারে আমি ঘরটা ভ্যাকিউম করছি, তারপরে একটু মুছে নেব। এখানে কোনো হাউস হেল্প পাওয়া যায় না বলে কিছু জিনিসের ওপরে পুরোপুরি নির্ভর করতে হয়, যেরকম এই ভ্যাকিউম ক্লিনারটা। ভ্যাকিউম ক্লিনার না থাকলে এই ঘর, বিশাল ঘর পরিষ্কার করা খুব মুশকিল। চলুন বিকালবেলা একটু বেরিয়ে আসা যাক।
জয়ীর তো বিকালে না বেরোলে একটু মনই ভালো লাগে না। বিকাল হলেই বাইরের দিকে তাকিয়ে একটু ঘ্যান ঘ্যান শুরু করে। চলে এলাম ওদেরকে নিয়ে আমাদের পাড়ার প্লেগ্রাউন্ডে। এখানে বড়রাই খেলে, কিন্তু দেখুন জয়ী কি সুন্দর ঘুরে ঘুরে এটা ওটা দেখছে, আর ওকে না বললেই দেখুন কিরকম রিয়্যাক্ট করে।
No touching, please. No, no, no. No. Don't touch. No, don't touch.
Sanvi এখনো পার্কে খেলছে, জয়ীর খেলা শেষ, তাই ভাবলাম ওকে নিয়ে একটু এই কন্ডোর ভেতরেই একটু হাঁটাহাঁটি করি। তাতে কি হবে জানেন তো, আমারও একটু শরীর চর্চা হয়ে যাবে। আর দেখুন এই কার সাথে দেখা হলো, কাঠবিড়ালি। আমি যখন ইউএসএতে এলাম প্রথমবার, এই বিশাল সাইজের কাঠবিড়ালিগুলোকে দেখে আমার মনটা এত খুশি হয়ে গেল। আর এটা দেখে তো আরোই ভালো লাগলো যে এইগুলো আমার ঘরের আশেপাশেই থাকে। আজকে তাহলে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, বাই বাই।